সপ্তাহের 7 দিনের মধ্যে একটা দিন হলো রবিবার। সেই রবিবারের জন্য আমরা সারা সপ্তাহ অপেক্ষা করে থাকি, যেদিন আমাদের ধরা বাঁধা রুটিন থেকে একদম আলাদা থাকবে, আমরা নিজেদের মতন করে দিন কাটাবো। আর এই রবিবার মানে স্পেশাল ডে। আর আমরা খুব ছোট ছোট জিনিস দিয়ে, যেগুলো একদমই সাধারণ একটা জিনিস, সেগুলো দিয়েও কিন্তু আমরা এই রবিবারকে স্পেশাল দিন বানাতে পারি। কেমনভাবে আমি আজকে আমার রবিবারকে স্পেশালভাবে মানালাম একদম ছোট্ট ছোট জিনিস দিয়ে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি বিরিয়ানিতে এমন একটা জিনিস দিয়েছি, সেটা আর কেউ কখনো দিয়েছে বলে আমি কমসে কম দেখিনি। তো কী স্পেশাল এমন দিয়েছি? স্পেশাল কিছুই নয়, আমার ভালো লাগলো তাই আমার ইচ্ছে হলো বলে আমি দিয়েছি। তো তোমরা অবশ্যই সাথে থেকো, পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কী এমন জিনিস দিয়েছি যেটা কেউ কখনো আমি কাউকে দিতে দেখিনি। তো চলো শুরু করি আজকের ভিডিও। একদম সকালবেলা ঘুম থেকে উঠে একদম মাথা আঁচড়ানো নেই, কোনো কিছু নেই, শুরু করেছি। যেহেতু রবিবার তাই ভাবলাম যে কোনো কিছু প্ল্যান মাফিক নয়, এমনি আজকে ব্লগটা শুরু করি, তারপরে দেখা যাক ব্লগটা কোথায় শেষ করি। তো একদমই আনপ্ল্যানভাবে শুরু করেছি ব্লগ। তো চলো শুরু করা যাক বা শেয়ার করা যাক আজকের ব্লগ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে সানডে, রবিবার, মানে একদম আলাদা একটা খাওয়া দাওয়া। তো আলাদা খাওয়া দাওয়াতে আমরা কি করছি, আমরা করছি বেগুন পোড়া। বেগুন পোড়া কি দিয়ে খেলে সব থেকে ভালো হয় সেটা বলো। আর হ্যাঁ, চাউমিন দিয়ে বলে, চাউমিন দিয়ে, হ্যাঁ চাউমিন দিয়ে না, সকালবেলা মাথা আঁচড়াইনি, ওরকম দাঁড়িয়ে গেছি।
চাউমিন দিয়ে।
আর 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 বেগুন পোড়া একদম গরম আছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে।
এটা রোজকার জিনিস। ওরে বাবা, তোমার বেড়েছে আমি দেখতে পাচ্ছি না, ওরা কি দেখবে?
তো না না, এই তো ধোঁয়া বেরোচ্ছে, এক্ষুনি তো গ্যাস অফ করলাম। তো এটা খুব তাড়াতাড়ি কি করে ছাড়ানো যায় সেটাও আমি বলছি। একদম গরমটা তো ছাড়ানো যাবে না, এটাকে যদি জলের নিচে দিয়ে দিই তাহলে ছাড়ানোও যাবে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি খাওয়াও যাবে। তো বেগুন পোড়া কি দিয়ে খেলে বেশি ভালো হয় তোমরাও বলো। বেগুন পোড়া পান্তা দিয়ে খেলে বেশি ভালো হয়।
আরে বলতে তো দাও, আগে বিয়ে করে দিলে।
এবার হচ্ছে যে শীতকালে পান্তা খাওয়া, অনেকেই বলে শীতকাল এমনি ঠান্ডা, তাতে আবার ঠান্ডা ঠান্ডা পান্তা। এ হ্যাঁ, আমাদেরও পান্তা ফ্রিজে আছে, বার কর।
আরে তো তুমি একটা জিনিস ভাবো, লোক গরমকালে যদি চা খেতে পারে, ঠান্ডাকালে পান্তা কেন খেতে পারবে না?
হ্যাঁ, সেটা অবশ্য একটা কোশ্চেন, তোমরা উত্তর দিও যারা জানো। তো রোদে বসে পান্তা খাওয়ার মজা একদম আলাদা, কিন্তু আমি রোদে বসতে পারি না, আমার ভীষণ মাথা ধরে, তাই রোদে বসতে পারি না। কিন্তু আমাদের ঘরের মধ্যেও রোদ লাগে, এরকম নয়, আমাদের ব্যালকনিতে রোদ লাগে, বেডরুমে রোদ লাগে, কিচেনেও রোদ লাগছে। এখানে একটুখানি ওই এখানে চলে এসছে এতটা রোদ।
না, একটু ভাতটা গরম করে দাও।
ভাতটা গরম করলে তো ভাত হয়ে যাবে, পান্তা কোত্থেকে হবে? পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ লঙ্কা সব কাটা হবে। তো যাই হোক, রবিবার মানে সত্যিকারে একটা বাধা ধরা একটা ছকের থেকে একটু বাইরে, সেটা ভালো লাগে, যেটাতে কোনো কিছু নিয়ম থাকে না যে না সকালে উঠে রুটি করতে হবে, রুটি নিয়ে যেতে হবে। পান্তা নিয়ে যেতে পারবো না, রুটি তো নিয়ে যেতে পারবো।
তো যাই হোক, চলো আবার খেতে বসি বেগুন পোড়া করে। রোদে বসে বড়ি ভাজা, বেগুন পোড়া, পান্তা খেতে খুব সুন্দর লাগে। তো আমরা রোদেও বসিনি আর তারপরে বড়িও ভাজা করিনি। তো যাই হোক, আমরা বাজার থেকে যত ভালো বেগুনই আনি না কেন, তাও পোড়ার পরে কিন্তু একবার ভালো করে চেক করে নেওয়া উচিত, তাতে পোকা আছে কি নেই। আর আমি ভালো করে চেক করে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, একটু এরকম হাত দিয়ে এরকম টিপে টিপে দেখলাম যে মোটামুটি গরম তো বেশি দাবানো যাবে না। তো যাই হোক, মোটামুটি দেখলাম আমার হয়ে গেছে। এইখানে একটুখানি মনে হচ্ছে বাকি বাকি আছে, তো সেই জন্য আর একবার সেটাকে গ্যাসে বসিয়ে দিলাম যাতে পুরোটা হয়ে যায়। আর বেগুনটাকে এই যে আমি ভালো করে একবার চেক করে নিচ্ছি তার মধ্যে পোকা আছে কি নেই। আর সবথেকে বড় কথা, অনেক সময় না আমাদের খুব চটজলদি বেগুন পোড়াটা দরকার হয় একদম গরম অবস্থায়, তখন আমরা ছাড়াতে পারি না যেহেতু গরম থাকে। তো আমি অনেকবার দেখেছি, আমি জানি না এটা ঠিক কি ভুল, বাট আমি অনেকবার যেটা করে থাকি যে জল যে থাকে জলের নিচে ট্যাপের নিচে ধরে রাখলে ঠান্ডাও হয়ে যায়, তাড়াতাড়ি খোসাটাও ছাড়ানো যায়। এমনি বেগুনে একটু তেল দিয়ে মাখিয়ে দিলে তো ফটাফট ছাড়ানো হয়ে যায়, কিন্তু তারপরেও যদি আমরা ছাড়াতে চাই তাহলে এইভাবেও কিন্তু খোসাটা ফটাফট ছাড়ানো হয়ে যায়। এটা একটা টিপস ছিল আমি যেটা ফলো করি। তো যাই হোক, নুন দিয়েছি, তেল দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখাতে মাখাতেই মনে হচ্ছিলো যে ওয়াও কি সুন্দর, মানে এত যাদের পছন্দ তাদের অবশ্যই ভালো লাগবে। আর আমি জানি তোমাদেরও অনেকেরই পছন্দ, তো কার ভালো লাগে না সে আমাকে কমেন্টসে জানিও। আর যেটা বাইরে খায়, যেটা বেগুনের ভর্তা বলে, এইভাবে বেগুনটাকে পুড়িয়ে নিয়ে তারপরে কড়াতে নেড়ে নেয়। তো কড়াই নেড়ে নিলেও ভালো লাগে, বাট আমার এটাই ভালো লাগে। এই যে কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা অবশ্যই হাজব্যান্ড বাড়িতে থাকলে কাঁচা লঙ্কাও রাখি, যেহেতু আমরা কাঁচা লঙ্কা এমনি কামড়ে কামড়ে খাই না, তো ওই জন্যই কাঁচা লঙ্কা রাখিনি, যেটা ছিল ওই বেগুনেই মাখিয়ে নিয়েছি। তো বেগুনের ভর্তার থেকে কিন্তু এইভাবে বেগুন পোড়াটা খেতে ওয়াও খুব সুন্দর লাগে। একবার টেস্ট করে দেখে নিচ্ছি নুন তেল সব ঠিক আছে কি না। তেলটা আমি একটু বেশি দিয়ে দিয়েছিলাম, এই কথা বলতে বলতে একটু বেশি পড়ে গেছিলো, তবে সেটাকে কমিয়ে দিয়েছি। তারপরে দেখলাম খুব সুন্দরভাবে হয়ে গেছে। পান্তার সাথে নুন মাখিয়ে,
এটা কি কি নিলে? হ্যাঁ, কি নিয়ে নিলে?
চিনি চিনি। আমার পান্তা খাওয়ার হচ্ছে যে ভালো করে যাকে বলে হাত পা ভাঙা, এই যে ভালো করে চটকে দিয়ে, তারপরে আমার মনে হচ্ছে না যে পান্তা কম বেগুন পোড়া বেশি, এরকম মনে হচ্ছে না, কিন্তু এদিকেও আছে।
হাত পা ভাঙা, গপ গপ। কিন্তু এদিকেও ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মাখাতে মাখাতে একবার টেস্ট করলাম নুন ঠিক আছে কিনা, আবার এখানেও একবার টেস্ট করে দেখলাম, মানে টেস্টিংয়ে অনেকটা বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের মনে হতে পারে পুরোটা আমি একাই খাবো, কিন্তু না, ছেলে আমি দুজনেই খাবো। তারপরে যেহেতু আজকে রবিবার, একদম অনেকগুলো তরকারি করার থেকে একটা মাংস ঝোল আলাদা ভাত আলাদা করার থেকে একদম বিরিয়ানি করে নিলাম। আর আজকে জানো তো এই গ্রিন কালারটা নতুন এনেছি, তো সেই জন্য এটাকে আজকে ইউজ করে দেখলাম কেমন লাগছে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে বসলে বোঝা যাবে যে টেস্ট কেমন হয়েছে। আর আমি বেশি করেই বানাতে চেয়েছিলাম, কিন্তু বানানোর পরে দেখছি পরিমাণটা একদমই কমে গেছে। যাই হোক, আমার তো সবসময়ের জন্য খুব একটা মানে খেয়ে নিই, কিন্তু খুব পছন্দের এটা নয়, এটা আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, দেখতে খুব সুন্দর হয়েছে, তোমরা নিজেরাও বলবে, কমেন্টসে জানাবে যে দেখতে কেমন লাগছে। খাওয়াতে তো পারবো না, খেতে হলে অবশ্যই আসতে হবে। তো যাই হোক, এই হচ্ছে আমার সানডে স্পেশাল। একদম ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তোমরা হয়তো বলতে পারো যে বেগুন pora পান্তা কি কখনো সানডে স্পেশাল হতে পারে? আমার কাছে অবশ্যই স্পেশাল জিনিস, কারণ আমার ভীষণ ভালো লাগে, যার যেটা পছন্দের তার সেটা অবশ্যই ভালো লাগবে। তো আলু ভাতে দিয়েও ভালো লাগে খেতে পান্তা, বেগুন pora দিয়েও ভালো লাগে, ডিম ভাজা দিয়ে, যার যেমন ভালো লাগে। তো যাই হোক, এই যে ছেলে বিরিয়ানি ছেলেকে দিয়ে দেবো, আর আমি অবশ্যই বিরিয়ানি আমিও খাবো। গরম গরম খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু ওই যে খুব পছন্দের মধ্যে আমার থাকে না। তো যাই হোক, ছেলেকে একটা লেগ পিসও দিলাম, আর তার সাথে মোটামুটি এই যে একবার কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পেঁয়াজটা রাউন্ড করে কাটা হয়, কিন্তু আমি আজকে তাড়াহুড়োতে এইভাবেই কেটে দিয়েছি। আর নিজেরাই তো খাবো, আর বাইরের তো কেউ খাবে না। যদি বাইরের কেউ খেত তাহলে হয়তো সেটাকে রাউন্ড পিস করে সুন্দরভাবে কেটে সাজিয়ে তারপরে শেয়ার করলে বেশি ভালো লাগে। এই যে বললাম না, ছেলেকে একটা লেগ পিস দিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে, মাংসটা ভালোভাবেই সেদ্ধ হয়েছে। আর ভাতটাও দেখো সেদ্ধ হয়েছে, আর একদম ঝরঝরে ভাত হয়েছে। আমি কিন্তু আতর, কেওড়ার জল বা কেশর এসব কিছু ব্যবহার করি না। আর যেটার কথা বলছিলাম যে বিরিয়ানিতে একটা স্পেশাল জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গোটা পেঁয়াজ। অনেকগুলোই দিয়েছি। আমার আজকে খুব ভালো লাগছিলো, খেতে ইচ্ছে করছিল, যেহেতু ছোটো ছোটো পেঁয়াজ তো, তাই আমি ভাবলাম আজকে বিরিয়ানিতে গোটা পেঁয়াজ দিই। তো গোটা এমনিতে পেঁয়াজ আছে, বেরেস্তাও আছে, তাও আমি দু চারটে গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো যাই হোক, এইবারে সন্ধ্যাবেলা এই প্যাকেটটা নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আজকে ভেজে দেখি। অবশ্যই চিকেনের প্যাকেট, যেহেতু ডিপ ফ্রিজারে রেখেছিলাম তাই একদম বরফ হয়ে গেছিলো। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুরো বরফ, তো মানে তেলের মধ্যে যদি বরফ দেওয়া হয় তাহলে অবশ্যই চারিদিকে ছিটকাবে। তো আমারও এরকম চারিদিকে ছিটোচ্ছিলো বলে একটু পেছন হয়ে গেছিলাম। তো এটা যখন বানিয়ে দেখলাম সত্যিকারে এটা খেতে খুবই সুন্দর। আমি একবার কাছ থেকেও শেয়ার করে নেব প্যাকেটটা। সত্যি খেতে খুবই সুন্দর, মানে আমাদের মতন যারা এইসব খেতে পছন্দ করে তাদের ক্ষেত্রে বলবো যে দারুণ একটা জিনিস। আমরা প্রথমে নিয়ে এসেছিলাম, কেমন টেস্ট হবে সেটা জানি না, প্যাকেটের ওপর থেকে পড়ে বা ফটো দেখে যতটা মনে হয়েছিল ভালো লেগেছিলো নিয়ে এসেছি। কিন্তু নিয়ে আসার পরেও অনেক সময় বাড়িতে এসে দেখি যে না, এটা ঠিক হলো না, এটা নিয়ে এসেছি যখন খেয়ে নিই, পরের বার আর আনবো না। কিন্তু এই জিনিসটা সত্যিকারে ভালো হয়েছে। বোনলেসও আছে আর ক্রিপসিও আছে, পুরো কেএফসির চিকেন একদম। এই যে বাইরের থেকে আরেকবার প্যাকেটের কভারটা শেয়ার করে নিচ্ছি একদম কাছ থেকে, পুরো কেএফসির চিকেন, দারুণ খেতে হয়েছে, অসাধারণ। আমরা মানে প্যাকেটটা দুবারে শেষ করেছি, তো এখনও শেষ করিনি, একবার ভাজলাম আর একবার ভেজে নেব। তো খেতে সত্যিকারে খুব সুন্দর হয়েছে, পেঁয়াজ দিয়ে আর গরম গরম। ওয়াও, আজকে প্রত্যেকটা জিনিসই মানে কি বলবো একদম সানডে স্পেশাল। তো যাই হোক, বিরিয়ানিতে যেটা প্রথমবার ব্যবহার করেছিলাম গোটা পেঁয়াজ, এটা তোমরা যদি ইউজ করে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। আর বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে Sunday special vlog. যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি কিন্তু সবসময় কাসুন্দি দিয়ে খাই, যেহেতু আমার সসের থেকে কাসুন্দি ভালো লাগে। খুব গরম গরম গরমই টেস্ট করছি খেতে কেমন, ওই জন্য ফুঁ দিয়ে দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার পাশে থেকে যেও। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, সবার দিন ভালো যাক। এই যে কাসন্দি সস, ছেলে সস দিয়ে খাবে আর আমি কাসন্দি দিয়ে খাচ্ছি। প্রায় শেষ হয়ে গেল আর ব্লগটাও শেষ হলো। টাটা।